নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি রঞ্জিত, Ranjiter Rannaghor-এ আপনাকে স্বাগত জানাই। সদ্য গাছ থেকে মোচা কেটে তার রান্না করে খাওয়াটা টেস্টই আলাদা। মোচাটাকে কেটে নুন দিয়ে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এর সাথে কিছু ছোলা দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। মোচা সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে আমি একটি পাত্রে রেখে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল যখন গরম হয়ে যায় তারপরে আমি তেজপাতা এবং শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ আমি জিরে দিয়ে দিলাম। এবার কিছু মশলা আছে যেগুলো দেখে নিন, এগুলো আমি পেস্ট করে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, টমেটো একটু দিয়ে দিচ্ছি। তারপরে আমি খুন্তি দিয়ে এগুলোকে একটু নাড়ে চেড়ে ভেজে নেব। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যান। এবার আমি কিছুটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে হালকা হালকা করে একটু মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। দেখুন, এবার আমি কিছুটা হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আবার আমি হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি আদা আর রসুন আমি পেস্ট করে নিচ্ছি। আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি সেগুলো কড়াইতে দিয়ে দিলাম। এগুলোকে আমি আবার 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। এবার আমি আদা, লঙ্কা আর টমেটো আমি পেস্ট করে নিচ্ছি। যদি আপনার ঘরে লাল লঙ্কা না থাকে আপনি কাঁচা লঙ্কা দিলেও হবে। এবার এই পেস্টটা আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। এবার আমি হলুদ গুঁড়ো এবং জিরের গুঁড়ো কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবার আমি 1 চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম।
এবার আমার বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে আমি প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিলাম, যেন কাঁচা মশলার গন্ধ এর মধ্যে না থাকে। এবার যখন মশলাটা আমার কষানো হয়ে গেছে তখন এর মধ্যে সেদ্ধ করা মোচা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম চিংড়ি মাছ। তবে ঘরে যদি চিংড়ি মাছ না থাকে আপনি চিংড়ি মাছ নাও দিতে পারেন। যেহেতু আমার মোচাটা আগেই সিদ্ধ করা ছিল, ঠিক তার জন্য আমি খুব বেশি কুক করব না। আমার প্রায় রান্না হয়ে গেছে। এর উপর দিয়ে এবার আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। আর এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম, যদিও ভিডিওতে সেটা দেখানো হয়নি। আমার এই রান্নাটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, thank you.